শারীরিক অসুস্থতা নিয়ে হাসপাতালে ভর্তি লালন সঙ্গীতের বরেণ্য শিল্পী ফরিদা পারভীন। 3 দিন আগে শ্বাসকষ্ট নিয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি হন এই শিল্পী। শুরুতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রেখে চিকিৎসা সেবা দেওয়ার পর গতকাল রবিবার থেকে তাকে সাধারণ কেবিনে দেওয়া হয়েছে। গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন ফরিদা পারভীনের ছেলে ইমাম জাফর নোমানী। ফরিদা পারভীনের সার্বিক অবস্থা প্রসঙ্গে তার স্বামী যন্ত্রসঙ্গীত শিল্পী গাজী আব্দুল হাকিম গণমাধ্যমকে বলেন, সার্বিকভাবে তার অবস্থা খুব একটা ভালো না। গত কয়েক মাসে 3 বার আইসিইউতে ভর্তি রেখে চিকিৎসা করাতে হয়েছে। ফুসফুস আর কিডনিজনিত নানা সমস্যায় ভুগছেন তিনি। শরীর এখন প্রচণ্ড দুর্বল, উঠে দাঁড়াবার মতন শক্তিও পান না, হাঁটতেও পারেন না। সবাই তার জন্য দোয়া করবেন। 1968 সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে নজরুল সঙ্গীত গাইতে শুরু করেন ফরিদা। 1973 সালের দিকে দেশাত্মবোধক গান গেয়ে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। ফরিদা পারভীন 1987 সালে সঙ্গীতাঙ্গনে বিশেষ অবদানের জন্য একুশে পদক প্রাপ্ত হন। এছাড়া 2008 সালে তিনি জাপান সরকারের পক্ষ থেকে ফুকুওকা এশিয়ান কালচার পুরস্কার পেয়েছেন। সেরা প্লেব্যাক গায়িকা হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কারও পেয়েছেন 1993 সালে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।